সন্ধ্যা নামতেই জাগতে শুরু করেছে রাতের শহর রাজশাহী। ফুটপাতের দোকানগুলোতেও শুরু হয়েছে ক্রেতাদের আনাগোনা। রাজশাহী শহরের প্রাণকেন্দ্র জিরো পয়েন্টের বিশাল একটি জায়গা জুড়ে বসে ভ্রাম্যমাণ কাপড়ের দোকান। আজ আমরা ঘুরে দেখব এই দোকানগুলোতে কি পাওয়া যায় আর দামই বা কেমন। রাজশাহীতে এবার শীতের প্রভাব ছিল হাড়হিম করার মতো। বর্তমানে শীতের প্রভাব কিছুটা কমলেও এখনও রয়েছে প্রচুর শীত, যার জন্য এখনও এই দোকানগুলোতে বিক্রি হচ্ছে শীতের পোশাক।
এবারের ব্যবসা কেমন হচ্ছে শীতে?
ব্যবসা প্রথম দিকে ভালো ছিল,
প্রথম দিকে ভালো ছিল, এখন কি কমছে?
অনেক কমে গেছে।
অনেক কমে গেছে। কয়েকদিন আগে যে রাজশাহীতে সূর্যের দেখা মিলল না, তখন কেমন বেচা কিনা হয়েছে?
তখনও খুব ভালো হয়নি, শীতের ব্যবসা শুরুতেই ভালো হয়,
শীতের ব্যবসা শুরুতে ভালো হয়, এখন এখন তাহলে ব্যবসা একদমই কম।
একদমই কম।
আর কতদিন চলবে বলে আশা করছেন?
ব্যবসা হয়তো এই মাসটা বড় হইতে পারে।
এই মাসটা হবে।
আগামী মাসে নির্বাচন আছে তো, নির্বাচনের মাস তো এমনিই ব্যবসা, সব ব্যবসাই কম।
আপনার আচ্ছা আচ্ছা, আপনার সর্বনিম্ন প্রোডাক্ট কত? সর্বনিম্ন দাম কত?
সর্বনিম্ন আমাদের 150 টাকা,
150 টাকা থেকে শুরু। আর সর্বোচ্চ প্রোডাক্ট কত আছে আপনার দোকানে?
700 টাকা, 800 টাকা।
700, মানে 1000 টাকার মধ্যে আপনারা রাখছেন সব প্রোডাক্ট দাম।
জি জি,
আপনার কাছ থেকে কারা কেনে বেশি? মধ্যবিত্ত, সব শ্রেণীর মানুষ কেনে।
সব শ্রেণীর মানুষ।
শিশু থেকে বৃদ্ধ সব বয়সের মানুষের জন্যই কাপড় রয়েছে এই ফুটপাত মার্কেটে। শীত কিছুটা কম হওয়ায় এখন ভিড় কিছুটা কম দেখাচ্ছে, তবে শীতের শুরুতে এই দোকানগুলোতে পা রাখার জায়গা থাকে না। T shirt, pant, sweater, jacket, টুপি, হুডিসহ সকল কিছুই বিক্রি হচ্ছে এই ফুটপাত মার্কেটে। দামে সস্তা হওয়ায় শিক্ষানগরীতে অবস্থানকালে বেশিরভাগ শিক্ষার্থীরাই এই ফুটপাত মার্কেট থেকে তাদের প্রয়োজনীয় পোশাক কিনে থাকেন।
আপনি কি সব ছোট বাচ্চাদের মাল বিক্রি করেন?
আমাদের 0 থেকে একদম 12 বছর পর্যন্ত আছে।
আচ্ছা, আপনাদের এখানে প্রোডাক্টের রেট কেমন হয়, মানে সর্বনিম্ন আর এবং সর্বোচ্চ?
সর্বনিম্ন দেখা যাচ্ছে আমাদের গেঞ্জি টাইপের নিলে 150 থেকে শুরু, আর সর্বোচ্চ হাইস্ট হুডি আছে 450, 500। এই যে মেয়েদের এগুলো মাল বেশি, কানালা হুডিগুলো, যেগুলো মার্কেটে বেশি দাম বিক্রি হয়, আমরা একটু সীমিত লাভে মাল বেচি আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে যে সব শ্রেণীর মানুষই কম বেশি কেনে না।
সব শ্রেণী, বড় লোক, গরিব, নিম্ন, সব গাড়ি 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 থামিয়ে মাল কিনে নিয়ে যায় আমাদের কাছ থেকে, কারণ একটু দামে কম পাই।
প্রোডাক্টের গুণগত মান কেমন?
আমাদের খুব ভালো কোয়ালিটির মাল। আমরা গাজীপুর নেত্রকোনা থেকে মাল নিয়ে এসি, ঢাকা নারায়ণগঞ্জ থেকে মাল নিয়ে এসি, কোয়ালিটি ফুল মাল, যেটা মার্কেটে বেশি বিক্রি হয়। আমরা সীমিত মাল দিই, কারণ আমরা সেলটা বেশি করি।
আচ্ছা, এইখানে আপনারা এই যে মাল ওপেন করে রাখছেন, পাশে হচ্ছে রাস্তা, তো ধুলাতে মাল নষ্ট হয় না?
হ্যাঁ, ধুলা নষ্ট হয়, প্রতিদিন ঝাড়ি আমরা, ঝাড়ি পলি করা থাকে,
আচ্ছা, এই মাল আপনারা যে নিয়ে আসলেন, হ্যাঁ, একটা ইয়া ভাঙার পরে কতটুকু মাল আপনাদের ওয়েস্ট যায়, মানে নষ্ট হয় কতটুকু?
নষ্ট দেখা যাচ্ছে এক একটা বান্ডিলের মধ্যে আপনার 12 পিস করে মাল থাকে, দুই একটা তো রিজেক্ট বের হয়, ওটা আমরা গরিব মানুষের দান করে দিই।
পোশাক মার্কেটের পাশেই চোখে পড়ে লেপতোষকের দোকান। রাজশাহীর রাস্তায় অনেক চওড়া ফুটপাত যেমন সৌন্দর্য বাড়িয়েছে, তেমন অনেক লোকেরই কর্মসংস্থানের ব্যবস্থা করেছে এই ফুটপাত।
এখন বেচা কেনা কেমন হচ্ছে?
এখন অন্য অন্য সিজনের থেকে এবার একটু কম।
এবার একটু কম। কেন? শীত তো মোটামুটি ভালোই পড়ছিল রাজশাহীতে।
শীত ভালো পড়ছে, আসলে দেশের অবস্থা ভালো না, নির্বাচন টির্বাচন হলে গা আমাদের ব্যবসা বাণিজ্য হবে।
তো আপনার এখানে কি কি ধরনের মানে তুলা বিক্রি করেন আপনারা?
কার্পাস তুলা, শিমল তুলা, গার্মেন্টসের তুলা, বিভিন্ন ধরনের তুলার শেষ নাই।
তুলার শেষ নাই। আচ্ছা, একটা হচ্ছে যে আপনাদের সর্বনিম্নভাবে একটা জাজিম তৈরি করতে গেলে কত খরচ পড়ে?
আপনার 2550 কেজি।
2500 টাকা। আচ্ছা, এটা কি শ্রমিক খরচ সহ, মানে যে নিচে কাজ করছে এগুলো সব সহ?
হ্যাঁ, সব, হ্যাঁ, সব সব।
সব সহ 2500 টাকা।
এইদিকে রানীবাজারে বসেছে কম্বলের দোকান। রাস্তা প্রসারিত হওয়ার পর বেশ কয়েক বছর ধরেই এইভাবেই কম্বল বিক্রি হচ্ছে এইখানে। দামে সস্তা হওয়ায় এই দোকানগুলোর নাম ছড়িয়েছে পুরো জেলায়। যারা ত্রাণ দেন তারা অনেকেই এইখান থেকে কম্বল কিনে নিয়ে যান। এছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষও কম্বল কিনে এই দোকানগুলো থেকে। দরিদ্র শ্রেণীর মানুষগুলোর কাছে শীত হল নরক যন্ত্রণার সমান। তবে এই দোকানগুলো থাকার ফলে অনেক দরিদ্র মানুষই পাচ্ছে এই শীতে অল্প বিস্তর উষ্ণতার ছোঁয়া।